বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সংগঠক, প্রবীণ আওয়ামী লীগ নেতা মরহুম শামসুল আলম এম এ এর চেহালাম শরীফ উপলক্ষে পবিত্র খতমে কোরআন, পবিত্র খতমে বোখারি শরীফ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
শরীফের খতম হয়েছে, এটা ভাগ্যের ব্যাপার।
কিন্তু মুক্তিযোদ্ধা যখন দেশ স্বাধীন হয়েছেন, এদের প্রচার কেউ করে নাই। যারা মুক্তিযুদ্ধ করে নাই তারা এই মুক্তিযুদ্ধের সুযোগটা নিয়ে গেলেন। আমার আমাদের এলাকায় রাজাকার এলাকা বলেন, আমি কিন্তু সবার সামনে বলেছি আমাদের এলাকা হচ্ছেন যারা যুদ্ধবিরোধী ছিল, যুদ্ধবিরোধী ছিল এরা এখন কেউই নাই, যারা আছে সবাই মুক্তিযুদ্ধের পক্ষের লোক, ঠিক কিনা? তো যাই হোক, আমার চাচা জমিদারের ছেলে ছিলেন, ওনার মতো একজন মানুষ আমার এখানে চোখে পড়তেছে না। আমাদের এলাকার লাইন ডিফিকে গেছেন। ওনার ছেলেরাও করিম ইবনুল করিম বুখারী সাহেব আছে, আমি আছে, আমি এইদিকে যাচ্ছি না। ওনার দুই ছেলে, তিন মেয়ে ছেলে, একজন ইন্তেকাল করেছেন, মারা গেছেন। তো এখানে দুই ছেলে আছে, সুযোগ্য সন্তান, অ্যাডভোকেট ফয়সাল সাহেব এখানে আছেন। উনি অত্যন্ত সৎ ব্যক্তি, একেবারে আমার চাচার অনুকরণ অনুসরণ করে।
সোমবার পনেরো এপ্রিল বিকালে রাউজান পৌরসভার আট নম্বর ওয়ার্ডের দলিলবাদস্থ শামসুল আলম এম এ বাড়ি প্রকাশ জমিদার বাড়িতে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা সোলাইমান আনসারি, গহিরা কামিল মাদ্রাসার অধ্যক্ষ নুরুল মনোয়ার চৌধুরী, অধ্যক্ষ রফিক আহমদ ওসমানী, মোহাম্মদপুর মহিউল উলুম মাদ্রাসার সহ সুপার মাওলানা মোহাম্মদ আকবর, কদলপুর হামিদিয়া মাদ্রাসার অধ্যক্ষ আবু জাফর সিদ্দিকী, রাউজান দারুল ইসলাম মাদ্রাসার উপাধ্যক্ষ কাজী ইউনুস রিজভী। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষক নূর মোহাম্মদ, খতিব মাওলানা আলী আকবর বেলায়েতি, সিপাতলি কামিল মাদ্রাসার প্রভাষক মাওলানা মোহাম্মদ আসিফ, ফটিকছড়ি মাদ্রাসার প্রভাষক মাওলানা ইসমাইল, রাউজান মহিলা মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল মান্নান চৌধুরী, মাওলানা শামসুল আলম হেলালি, রাউজান দারুল ইসলাম মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন, গাউসিয়া কমিটি রাউজান উত্তর এর সিনিয়র সহ সভাপতি মাওলানা ইয়াসিন হোসেন হায়দারি, মুফতি অলি উল্লাহ ফাউন্ডেশনের সভাপতি মাওলানা কাজী হাবিবুল হোসাইন, হাফেজ মাওলানা মোহাম্মদ মাহবুব, প্রভাষক মাওলানা তরিকুল আলম, মাওলানা ইদ্রিস আনসারি, মুফাসসির এহসান উল্লাহ, প্রভাষক মাওলানা আনোয়ার, মাওলানা আশিকুর রহমান, মাওলানা জামাল উদ্দিন, অধ্যক্ষ মাওলানা সাইফুল, শিক্ষক মাওলানা শেহাবুল আলম, শিক্ষক মাওলানা সিরাজুল ইসলাম সিদ্দিকী, শিক্ষক মাওলানা নাজিরুল মুনির, মাওলানা মোজাম্মেল, মাওলানা জুন নুরাইন, মাওলানা মুসলিম উদ্দিন, মাওলানা সৈয়দ আলম, মাওলানা আব্দুল কুদ্দুস, হাফেজ আব্দুল হাই, উপাধ্যক্ষ শামসুল আলম নৈমি। এছাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আত্মীয় স্বজন ও বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
ঔলাদ ছেলে সন্তানরা যে ইসালে সওয়াবের ব্যবস্থা করেছেন, এর উসিলায় তার কবরকে আলোকিত করেছেন। ওলামায়ে কেরামের তশরিফ আওয়ারি কবুল করুন।